আসবে, আপনার কিছুই করতে হবে না।
এক ক্লিকেই আমার সবকিছু আপনার কাছে।
জি, এক ক্লিকে আমার কাছে সব কিছু চলে আসবে, জাস্ট একটা ক্লিক, আর কিছু সব কিছু বলতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যদি নগদ, বিকাশ বা আদার্স ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে সেগুলো চলে আসবে, আপনার ফোনের পিক চলে আসবে, আপনার ফেসবুক আইডি, ইমেল আইডি বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সব কিছু আমার কাছে চলে আসবে।
সবকিছু মানে কি কি?
অটোমেটিক্যালি আমি লগ ইন করে ফেলবো,
আপনার কাছে সব।
সব কিছু আমার কাছে চলে আসবে।
আয় হায়! তার মানে তো আমার প্রাইভেট কিছু থাকলেও সেটা চলে গেল। ব্যাংকের পাসওয়ার্ড, লেনদেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। আপনার ফোন দিয়ে আপনি কী করতেছেন আমি লাইভ দেখতে পারবো, দেখে আমি কাজ করতে পারবো। আপনি ফোন সুইচ অফ করছেন, কোনো প্রবলেম নাই, আমি আমার মতো করে কাজ করব। আপনার রাতে কি করতেছেন, কোথায় কি করতেছেন বা কোথায় কথা বলতেছেন বা কোথায় কোন জায়গায় যাচ্ছেন, আমি আপনার ক্যামেরা দিয়ে আমি নিজে দেখব, আপনি জানতে পারবেন না।
Oh my God! Oh my God! খুবই ভয়াবহ তো। তার মানে মানুষের একদম পার্সোনাল জায়গা পর্যন্ত কি তার মানে ঢুকে যাচ্ছে হ্যাকিং এ?
হ্যাঁ অবশ্যই, আপনি আপনার ওয়াইফের সাথে পার্সোনালি ইমোতে ভিডিও কলে কথা বলতেই পারেন, যেহেতু আপনার ওয়াইফ, আপনার উন্মুক্ত।
হুম।
আমি ওগুলো আমি কালেক্ট করে নিতে পারবো।
কেমনে?
ওই যে আমি আপনাকে কিছু দিলাম, আপনি জাস্ট ক্লিক করলেন, এতটুকুই, আর কিছু না, অতটুকুতে।
ব্যাস ওইটুকুই। তারপরে?
ওগুলো নিয়ে দেখা গেছে আমি আপনাকে ব্ল্যাকমেল করতে পারবো, কারণ আপনার ওয়াইফ আপনি চাবেন না অন্য কেউ দেখুক।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমি যখন আপনাকে এটা দিব, আপনাকে প্রুফ দিব যে আপনার ওয়াইফের সাথে আপনার একটা বাজে পিক আছে, সেটা দেখে আপনি আমাকে ভিউজ পরিমাণ টাকা দিতে বাধ্য। যদি না দেন আমি বলবো আমি ভাইরাল করে ফেলবো, তা আপনি সম্মানের ক্ষেত্রে আপনি দিতে বাধ্য।
ওহ মাই গড! মানে আমি স কার সাথে কথা বললাম, কার সাথে ভিডিও কলে থাক
এ টু জেড,
এইটাও আরেকজনের হাতে চলে যাবে।
জি এ টু জেড। আপনি জানতেও পারবেন না, এমনকি বুঝতেও পারবেন না যে কি হচ্ছে। আপনার ফোনে আপনার আড়ালে অন্য কেউ চালাচ্ছে, আপনি বুঝতে পারবেন না।
আমার ফোন আমার কাছে নেই।
আপনার ফোন আপনার কাছে নেই, আপনার ফোন আমার কাছে।
এটা আমার হাতের মধ্যে, কিন্তু এটা কন্ট্রোল আপনার।
হ্যাঁ সব কিছু আমার। আমি যদি চাই আপনার ফোন সুইচ অফ করে ফেলবো, সুইচ অফ। আমি যদি চাই আপনি সুইচ অফ করে ফেলছেন, আমি অন করে দেবো অটোমেটিক্যালি।
ওহ মাই গড! ব্ল্যাকমেইলটা হয় কেমন করে ভাই?
ব্ল্যাকমেলটা হয় আসলে আমাদের কিছু ভুলের কারণে, যে আমরা কিছু লিঙ্ক, কিছু পিকচার, কিছু অ্যাপস দেখে ইনস্টল করে ফেলি, পারমিশন দিয়ে দিই, দেন সব কিছু।
অ্যাপস।
যে অ্যাপস, যে কোনো একটা লিঙ্ক হতে পারে, ওয়েবসাইট লিঙ্ক, কোনো ব্রাউজার লিঙ্ক, বা ধরেন এমন একটা ইমেজ, আপনার ইমেজ আমি আপনাকে দিছি, আপনার ইমেজ আপনি দেখবেনই।
হুম।
তো সেই ইমেজ আপনি ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যে ইনফরমেশনগুলো আছে, যে ডাটাগুলো আছে, সব কিছু আমার কাছে চলে আসবে।
হুম।
আপনি মনে করতেছেন আপনার ইমেজ দেখতেছেন, কিন্তু না, আপনার ইমেজের পাশে আমি দাঁড়ায় আছি, আপনি সেটা দেখতে পারবেন না।
ব্ল্যাকমেইলের দু একটা ঘটনা বলেন তো আমাকে।
আচ্ছা, তো যে কাহিনীটি যেটা আমার কাছে আসছিল কিছুদিন আগে, হাজব্যান্ড ওয়াইফের সাথে প্রবাসী থেকে ভিডিও কলে কথা বলতেছে এবং এক পর্যায়ে তারা ভিডিও কলে একটা মানে বাচ্চা ছিল, তো একজন হ্যাকার্স তাকে কি করছে, একটা প্রমো প্রলোভন দেখাইছে যে এত টাকা তুমি আর্নিং করতে পারবা বা এত টাকা তুমি পাবা, জাস্ট এখানে এক ক্লিক করো। তো উনি এক ক্লিক করে দিছে, এক ক্লিকে উনি কি করতেছে না করতেছে অটোমেটিক্যালি স্ক্রিনশট নিয়ে ভিডিও রেকর্ড করে উনি তাকে ট্রান্সফার করতেছে, আবার ওনার ফোন দিয়ে ওনাকে ট্রান্সফার করতেছে যে তুমি আমাকে এত টাকা দিলে এগুলো আমি রিমুভ করবো না, তো রিমুভ করবো না, আমি আপলোড করে দেবো, আমি ভাইরাল করে দেবো। ওনার ফোন থেকে ওনার ওয়াইফকে এগুলো পাঠাচ্ছে, তৃতীয় ব্যক্তি, ওনাদের দুজনের মাঝে তৃতীয় ব্যক্তি। জিনিসটা কেমন, কতটুকু ভয়াবহ। আমি যদি আপনার ফোন থেকে আপনাকে মেসেজ করি, আপনার ফিলিংসটা কি আসবে, আপনার অনুভূতিটা কি আসবে?
ও মা! তো ভয়াবহ ব্যাপার। আম
তখন যদি আমি আপনাকে বলি যে আমাকে এক লাখ টাকা দেন বা বিশ হাজার টাকা দেন বা আরও বেশি দেন, আপনি দিতে বাধ্য, আপনার সম্মানের ব্যাপার, আপনি দিবেনই। আপনি যদি মামলা করেন, পুলিশের কাছে যান, কোনো সাইবার সিকিউরিটি যে এক্সপার্ট থাকে তারাও আমাকে খুঁজে বের করতে পারবে না, কারণ আমার সব কিছু হাইড। আপনি কীভাবে পাবেন? আপনার ফোন দিয়েই আমি করতেছি, আপনি আমাকে কীভাবে পাবেন? আমি তো আমার ফোন দিয়ে করতেছি না, আপনার ফোন থেকেই আমি করতেছি। সকল ইনফরমেশন আপনার ফোনের, তো আমাকে আপনি কীভাবে পাবেন?
হচ্ছে আমার খোঁজই নাই যে কি হইতেছে ভিতরে।
না, আপনি বুঝতেও পারবেন না আপনার আড়ালে আপনার ফোন তৃতীয় ব্যক্তি ব্যবহার করতেছে বা দ্বিতীয় ব্যক্তি ব্যবহার করতেছে।
শুধুমাত্র লিংকে ক্লিক করেই।
শুধু লিঙ্ক, যে কোনো একটা ইমেজ, যে কোনো একটা অ্যাপস বা যে কোনো কিছু। ধরেন আপনাকে ফোন কল করছে কেউ, ফোন কলের মাধ্যমে আপনার ফোন হ্যাক হতে পারে।
কেমনে?
সাপোজ আপনার ফোনে আননোন নাম্বার আসতেই পারে।
জি।
যেমন আমরা জানি মূলত বাংলাদেশে plus double eight zero one থেকে শুরু হয়, আর আদার্স যে নাম্বারগুলো হয় সেটা জিরো থেকে শুরু হয় বা হচ্ছে নাইন বা ওয়ান থেকে শুরু হয়।
হুম।
তো এরকম নাম্বার থেকে ধরেন আপনাকে আমি কল দিছি, জাস্ট আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কি ভালো আছেন, আপনি অবশ্যই বলবেন হ্যাঁ ভালো আছি।
হুম। হুম। হুম।
এই হ্যাঁ শব্দটাকে আমি কি করব, আপনার ফোনে অটোমেটিক্যালি পারমিশন দিয়ে দেবো, আপনার ফোন থেকে সব কিছু আমার কাছে নিয়ে আসতে পারবো।
না, আমি যে ইয়েস বললাম, হ্যাঁ বললাম।
হ্যাঁ, এটার মাধ্যমে
সো হ্যাঁটাকে গুগল নিয়ে নিবে যে
আপনি ফোনের পারমিশন দিয়ে দিচ্ছেন আরেকজনকে। কার্ডে, বাসে বা আদার্স কোনো জায়গায় ব্যাংকের থেকে যে রিসিপ্টটা দেয় সেই রিসিপ্টটা আমরা হয় ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিব, আর নয়তো পুড়িয়ে ফেলবো, আর নয়তো নিজের কাছে যত্ন সহকারে রেখে দিব, এলোমেলো করে ফেলে দিব না। তাহলে আমরা এর থেকে বাঁচতে পারি।
হুম।
কিন্তু আমরা তো তা করি না। অমূল্য জিনিস রেখে কী করবো?
হুম।
আপনার কোনো সময় ক্রেডিট কার্ডের পিক তুলবেন না, পিক তুলে কোনো জায়গায় আপলোড করবেন না, কারো সেটা ফেলে দিবেন না।
হুম। হুম।
এরকম মনে করবেন না যেটা আমার কাছে মূল্যহীন, এটাই আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
ঘুমায় কে?